হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সফট ড্রিঙ্কস জাতীয় যত খাবার আছে, স্পেসিফিক কোনো ব্র্যান্ডের নাম আমি উল্লেখ করছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সফট ড্রিঙ্কস বলতে আমি কোন ধরনের ড্রিঙ্কসকে বোঝাচ্ছি। এই ধরনের ড্রিঙ্কসের ক্ষতিকর দিকগুলো আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরেছিলাম এবং একই সাথে বলেছিলাম এগুলোকে অ্যাভয়েড করার জন্য। আজ আমি আপনাদেরকে দেখাবো এই সফট ড্রিঙ্কসের পরিবর্তে আমরা কি খেতে পারি, অর্থাৎ সফট ড্রিঙ্কসের পরিবর্তে আমরা এমন একটি ড্রিঙ্কস বেছে নিতে পারি যেগুলো একই সাথে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী এবং সব ধরনের ক্ষতিকর প্রভাব মুক্ত, অর্থাৎ সব ধরনের সাইড ইফেক্ট মুক্ত। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো সফট ড্রিঙ্কসের পরিবর্তে আমরা যে ড্রিঙ্কসটি বেছে নিতে পারি সেটি হচ্ছে যে বেকিং সোডা এবং লেবুর মিশ্রণ, অর্থাৎ aqua solution of baking soda and lemon. তবে এর জন্য আপনারা যে উপকরণটি বেছে নেবেন সেটি হচ্ছে যে প্রথমত অবশ্যই আপনারা ফুড গ্রেড বেকিং সোডা, অবশ্যই ফুড গ্রেড বেকিং সোডা আপনারা নেবেন। আমি এটি নিয়েছি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের আলটিমেট অর্গানিক লাইফ থেকে আমি এটি নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো, পছন্দ মতো যে কোনো জায়গা থেকে ফুড গ্রেড বেকিং সোডা বেছে নিতে পারেন। আর হচ্ছে মাঝারি সাইজের একটি লেবু, মাঝারি সাইজের একটি লেবু নিয়ে তার রসটা আমি গ্লাসে নিয়ে নিয়েছি। এখন গ্লাসে আমি ওয়ান কোয়ার্টার চা চামচ ওয়ান কোয়ার্টার চা চামচ বেকিং সোডা নিয়ে আমি গ্লাসে দিয়ে দেব। আসলে আমার বেকিং সোডাটা প্রায় শেষের দিকে, আপনাদের আপনারা একটু লক্ষ্য করুন, ওয়ান কোয়ার্টার চা চামচ আপনারা ওই মেজারমেন্টটা ঠিক রেখে বেকিং সোডা নিয়ে জাস্ট লেবু রসে দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন লেবুর রসে আমি বেকিং সোডা দেওয়ার পর এখানে একটা রিয়েকশন হচ্ছে। এই রিয়েকশনটা কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ ধরে রিয়েকশনটি চলবে। রিয়েকশনটি বন্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা একটু একটু অপেক্ষা করব। এখানে আরেকটা কথা বলে নেই, লেবু হচ্ছে অ্যাসিডিক একটি খাবার, অর্থাৎ লেবুতে আমরা জানি যে সাইট্রিক অ্যাসিড থাকে, অর্থাৎ লেবুর pH almost two point five থেকে থ্রি। আর বেকিং সোডা হচ্ছে একটি অ্যালকালাইন খাবার, অর্থাৎ বেকিং সোডার পিএইচ হলো অলমোস্ট আটের কাছাকাছি। তো আমরা যখন লেবুর রস এবং বেকিং সোডাকে মিক্স আপ করব, এই দুটির মিশ্রণে একটা অ্যালকালাইন ড্রিঙ্কসে পরিণত হয়, অর্থাৎ লেবুর রস এবং বেকিং সোডা একসাথে মিক্স করার পরে এটি একটি অ্যালকালাইন ড্রিঙ্কসে পরিণত হবে এবং আমরা যখন এটি খাবো আমাদের শরীরের ভিতরে গিয়ে তখন একটা অ্যালকালাইন এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে। এই অ্যালকালাইন এনভায়রনমেন্ট আমাদের সুস্থতার জন্য, আমাদের শরীরের মেটাবলিক সিস্টেমকে ভালোভাবে ফাংশন করার জন্য খুবই প্রয়োজনীয় একটা ব্যাপার। তো সো আমরা চেষ্টা করব মাঝে মধ্যে আমরা যখন সফট ড্রিঙ্কস খাওয়ার প্রয়োজন অনুভব করি অথবা খেতে মন চায়, ওই সফট ড্রিঙ্কস বাদ দিয়ে আমরা চেষ্টা করব লেবুর রস এবং বেকিং সোডার জুস বানিয়ে খেয়ে ফেলার জন্য। তবে আরেকটি কথা এখানে আমি বলে রাখি, লেবুর রস এবং বেকিং সোডার মিশ্রণটি আপনি খেয়ে যদি ভালোভাবে উপকার পেতে চান বা তার উপকারটা যদি পুরোপুরি পেতে চান, আপনাকে চেষ্টা করতে হবে খালি পেটে খাওয়ার জন্য, অর্থাৎ খাবার খাওয়ার এক ঘন্টা আগে খাবেন, আর যদি খাবার খাওয়ার পরে খেতে চান অবশ্যই দুই ঘন্টা পর, অর্থাৎ খাবার খাওয়ার এক ঘন্টা আগে খেতে পারেন এবং খাবার খাওয়ার অ্যাটলিস্ট দুই ঘন্টা পর আপনি যদি বেকিং সোডা এবং লেবুর রসের মিশ্রণ আপনি অর্থাৎ বেকিং সোডা এবং লেবুর রসের জুস আপনি খেয়ে থাকেন তাহলে তার উপকারটি ভালোভাবে আপনি নিতে পারবেন। রিয়েকশন অলমোস্ট বন্ধ হয়ে গিয়েছে এবং আমি এর সাথে পানি অ্যাড করে নিব। এনাফ। এবার এটাকে আমি একটু মিক্স আপ করে নেব। বাস, আপনারা দেখতে পাচ্ছেন it looks so well. Ready হয়ে গেল aqua solution of lemon and baking soda. Taste করে দেখতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি আপনারা না খেলে বুঝবেন না আসলে এটি স্বাদের দিক থেকে কোনো অংশ কম নয়। হতে পারে এতে কোনো সুগার নেই, এতে এতে কোনো অ্যাডিটিভস নেই, এতে কোনো কার্বনেশন নেই, ফসফরিক অ্যাসিড নেই, অর্থাৎ এতে কোনো ধরনের কেমিক্যাল এবং আর্টিফিশিয়াল এলিমেন্টস কিছুই নেই। বাট এটি যখন আপনি খাবেন আপনি বুঝতে পারবেন এটি কোনো অংশেই কিন্তু স্বাদ কম নয়, কারণ লেবুর রসের সাথে বেকিং সোডাটা যখন মিক্স আপ হয়ে যায় তখন যেহেতু একটি অ্যালকালাইন ড্রিঙ্কসে পরিণত হয়, এর স্বাদও কিন্তু চেঞ্জ হয়ে যায়। যেমন এটি খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যে খাদ্যটি বেছে নেবেন খাওয়ার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন সেটি যাতে ভালো হয়, আপনার শরীরের জন্য উপকারী হয়।